সুপ্রিয় কাস্টমারবৃন্দ, দেশের পরিস্থিতি ভালো না থাকায় আমরা বেশি একটা নেটে থাকিও না এবং সময় দিতে পারি না। যাই হোক, সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ থাকুন। দেশে দেশের পরিস্থিতি অনুযায়ী যা যে কোনো মাল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামথিংভাবে খোলা আছে আমাদের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা গগন তার, গগন তারগুলো পাইকারি নিতে পারেন, এগুলো পাইকারি বিক্রি করি। আর যারা খুচরা নেবেন তারা দোকানে এসে অবশ্যই নেবেন, এগুলো খুবই কম দামে। এবং ইলেকট্রিক মালের যে কোনো মাল লাগলে পাইকারি খুচরা দুইটাই। আর যে কোনো পার্টস নেবেন বা যে কোনো প্রকার পার্টসের মাল নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে সম্পূর্ণ, আপনাদের যার যত পিস লাগে দেওয়া যাবে। আর বিভিন্ন ধরনের মালামাল নিতে পারেন এবং ছোট ট্রান্সফরমারগুলো তিন হাজার মিলি মালগুলো নিতে পারেন। আপাতত হাতের কাছে ছবি নেই, সেজন্য দেখাতে পাচ্ছি না, মাল নাই হাতের কাছে, সব বিক্রি হয়ে গেছে। মাইক্রোফোন নিতে পারেন ইত্যাদি। ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা এডিটিং করার সুযোগ সুযোগ নেই, কম্পিউটারটা এই মুহূর্তে বন্ধ, তাই।